নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছে একদম বড় বড় ডিমওয়ালা পাবদা মাছ নিয়ে। তো আজকে পাবদা মাছের খুবই একটা সিম্পল রেসিপি তৈরি হয়েছে। তো এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। আপনারা তো পাবদা মাছ অনেকভাবে খেয়েছেন, তো আশা করি এভাবে খেয়েছেন কিনা জানি না, তবে একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন প্রথমেই দেখা দেখে নেওয়া যাক যে পাবদা মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো দেখতে পাচ্ছেন কড়াইটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি হিটটাকে একটুখানি কমিয়ে দিয়ে এখন আমি দিয়ে দেবো মাছগুলো। তো এই মাছগুলো কিন্তু খুবই মানে গায়ের মধ্যে তেল ছিটকাতে শুরু করে। তো দেখতেই পাচ্ছেন কতটা লাফানো শুরু করে দিয়েছে। এটা কিন্তু জ্যান্ত মাছ নয়, তবুও দেখুন এই তেলের জন্যই মনে হচ্ছে যে লাফাচ্ছে, আসলে কিন্তু তেলটাই ছিটকে ছিটকে আসছে। তো অবশ্যই বলবো এটা সাবধানতাভাবে অবলম্বন করেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি, যাতে করে মানে গায়ের মধ্যে না ছিটকায়, খুবই সাবধানভাবে এটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে, এটা আমি নামিয়ে দেবো। তো এভাবেই কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো একটুখানি তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আবারও আমি দুটো করে তারপর কিন্তু তিনটে চারটে করে দিয়েও ভেজে নিয়েছি। তো সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন যে অবশিষ্ট তেল আছে সেখানে সামান্য একটু আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেলটা একটু গরম হয়ে এলেই এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু হাফ চামচেরও কম পরিমাণ কালো জিরে আমি দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু দুটো আলু আমি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যার জন্য কিন্তু পরিমাণে অনেক দেখাচ্ছে। তো এখানে কিন্তু পাতলা করে কেটে নিলে বেশ ভালো লাগে। তো যেরকম পাবদা মাছগুলো পাতলা হয় সেরকমই পাতলা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো কতটা আমি ঝোল করব সেই আন্দাজ মতো লবণটা কিন্তু আমি একবারই দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আলু সহ ভালো করে লবণ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই ভাজার মধ্যে কিন্তু আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলুগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সরি ধনে গুঁড়ো নয়, আদা বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই মশলাগুলো কিন্তু আমি জলে গুলিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন গুলিয়ে রাখা জল মশলাগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এখানে যে আলুগুলো আছে তো এগুলো কিন্তু ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে এসেছিলো। এখন বাকিটা কিন্তু এই কষানোর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই কষানোর জলটা শুকনো অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কষানোর জলটা প্রায় গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। তো দুই এক মিনিট জাল করলে কিন্তু এটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো দেখুন এদিকে মাছগুলো কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি আর এদিকে কষানোটা প্রায় হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটা একটু একটু ছাড়তে শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু কষানো পুরোপুরি হয়ে গেছে। তো আমি এখন যতটা লবণ দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু দিয়ে দিলাম ঝোলের জলটা। তো এই পাতলা কিন্তু পাবদা মাছের ঝোল খেতে ভীষণই মজাদার হয়েছিল। তো বন্ধুরা যারা এখনও খাননি তারা অবশ্যই এভাবে সিম্পলভাবে একটু রান্না করে দেখুন, খেতে হয়েছে কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা দেখুন, এখানে ঝোলের জলটা দু মিনিট ভালো করে জাল করে নিয়েছি। ভালো করে ফুটে ওঠার পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরেও কিন্তু তিন চার মিনিটের মতো আমি এটা মিডিয়াম আঁচে ভালো করে জাল করে নেবো। এতে করে মাছটা বেশ খুব সুন্দরভাবে কিন্তু ঝোলের জলের সঙ্গে মিশে যাবে আর খেতেও বেশ মজাদার হবে আর ঘ্রাণটাও কিন্তু ছড়িয়ে পড়বে। তো যে সমস্ত পুরোনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না আর বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই বানিয়ে খেতে পারেন।